দীপুদা বাঙালির জন্য একটি সুখবর আছে দীঘায় উইকেন্ডে অনেক মানুষ বেড়াতে যান ট্রেনের ব্যবস্থা থাকে না বলে হয়তো রোড ট্রান্সপোর্ট বা অন্যান্য কোনো যান রোড ট্রান্সপোর্ট প্রেফার করেন কিন্তু পূর্ব রেলওয়ে এবার বিশেষ ব্যবস্থা নিয়েছে কলকাতা থেকে দীঘা যাওয়ার জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে প্রত্যেক শনিবার এবং রবিবার তো এই রবিবার অর্থাৎ সাত তারিখ থেকে আমাদের এই বিশেষ পরিষেবা শুরু হচ্ছে যেটি আঠাশে জুলাই পর্যন্তই চলবে আপাতত ট্রেনটি নাম্বার হল জিরো থ্রি কলকাতা স্টেশন থেকে দীঘার উদ্দেশ্যে রওনা হবে যেটি আন্দুল বুলবেরিয়া তমলু কাঁথিতে দাঁড়াবে ট্রেনটি কলকাতা থেকে রবিবার দিন এবং শনিবার দিন এই প্রথম জার্নি স্টার্ট হচ্ছে সাত তারিখ রবিবার তো সাত তারিখে থেকেই দুপুর দুটোর সময় কলকাতা স্টেশন থেকে ছাড়বে যেটি দীঘা গিয়ে পৌঁছবে সন্ধ্যে ছটা বেজে পঞ্চাশ মিনিটে আবার দীঘা থেকে ওই ট্রেনটি ছেড়ে আসবে রাত্রি সাতটা বেজে দশ মিনিটে এবং যেটি কলকাতায় এসে ঢুকবে রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে তো বাঙালির জন্য এর থেকে খুব ভালো খবর আর কি হতে পারে আপে এবং ডাউনে দীঘা থেকে কলকাতা ডাইরেক্ট ট্রেন হয়ে গেল এবার প্রত্যেক শনিবার রবিবার প্ল্যান করে ফেলুন আর দীঘা ঘুরে আসুন এতে যেমন বসে যাওয়ার ব্যবস্থা আছে সেকেন্ড সিটিং আছে স্লিপার ক্লাস আছে এসি আছে এবং জেনারেল কোচও আছে তো আপনার যেটা সাধ্য এবং ক্ষমতা সেই অনুযায়ী দীঘা ঘুরে আসুন কলকাতা থেকে দীঘা প্রত্যেক শনিবার এবং রবিবার সাত তারিখ থেকে আঠাশে জুলাই পর্যন্ত ধন্যবাদ This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is being for an educational purpose only.